শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আজকে আরও একটি নতুন ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি। আশা রইল আজকের ব্লগের শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থাকবে। সকালবেলা ঘুম থেকে উঠেছি আর বিছানা টিছানা ঝেড়ে বাজারে বেরিয়ে এসেছি। একসঙ্গে বেরিয়েছি দুজন মিলে। তোমাদের দাদাভাইও স্নান টান সেরে একদম রেডি হয়ে অফিসে বেরিয়ে গেল, আমিও এসেছি বাজারে। বাজারে আসা ফুল নেওয়ার জন্য, ঠাকুরের ফুল নেওয়া আর দু একটা জিনিস নেওয়ার জন্য। ফুল নিতে এসে সে এক কাণ্ড। সচরাচর 10 টাকা করে ফুল যেটা হয় সেটা আমি নিয়ে যাই এবং দুদিন করে হয় আমি সেই মতোই নিয়ে যাই যাতে আমার ফুলটা নষ্ট না হয়। আর এখানে যেহেতু সেভাবে রাখার জায়গা নেই, তো এখন হয়েছে কি 10 টাকার ফুল নেই, 20 টাকার নিচে নাকি ফুল দেওয়া যাবে না। ভালো কথা, আমি 20 টাকার ফুলই নেবো, কিন্তু যে দিদিভাইয়ের কাছ থেকে ফুলটা নিলাম এত বাজে ওনার ব্যবহার, মানে সকালবেলা এরকম ব্যবহার কারো কাছ থেকেই ঠিক নিতে ভালো লাগে না, একদমই ভালো লাগে না। যাই হোক, উনি 20 টাকার ফুলে যত পেরেছে আমাকে জবা ফুলগুলো দিয়ে মানে প্লাস্টিকটা ভরে দিয়েছে। জবা ফুল তো থাকবেই না, একদিনের বেশি থাকবেই না, পরদিনকে দেওয়া যায় না। যাই হোক, এই নিয়ে একটা দু একটা আর কি আমি মানে মানে কথা তর্ক বলবো না, মানে উনি বলেছেন সেটা আমার খারাপ লেগেছে, সেটা আমি ওনাকে বলেছি। যাই হোক, জিনিসপত্র কিনে নিয়ে শেষে আবার এক্সট্রারও গাঁদা ফুল দিয়েছিলেন উনি, দিয়ে তারপরে আমি ফিরলাম ফ্ল্যাটে। তো ফিরে দেখতেই পেলে জিনিস যেগুলো যা কিনে নিয়ে এসেছিলাম সবই দেখালাম। তো তার সঙ্গে সকালে চা খেয়েছিলাম না, তো দুধ নিয়ে এসেছিলাম, দুধটা জাল দিয়ে রেখেছি, ফ্রিজে রাখলাম। তো সেই জন্য ভাবলাম দুধ যখন আছে দুধ চা খেতে এত ভালো লাগে, তো এক কাপ চা করে নিয়ে বোতলে জলগুলো ভরে নিলাম। এই এক কাজ, যখনই না জল খেতে যাই যদি দেখি বোতল ফাঁকা, মাথাটা এত গরম হয়ে যায়। ওই জন্য আমি কী করি, যখনই সময় থাকে জলের বোতল যেগুলো থাকে সবকে ভরে ভরে আমি রেখে দিই। তারপরে বাকি কাজ যা ছিল মানে বাসি কাজ সেগুলো সব ঝটপট কমপ্লিট করে নিলাম। তারপরে চলে গেছিলাম স্নান করতে। আর স্নান সেরে এসে দেখো, যাই হোক যে কটা যা গাঁদা দিয়েছে এখন আমার দুদিন বা 3 দিন মতো হবে কোনো রকমে। আর জবা ফুলে পুরো ভরে দিয়েছে, মানে জবা ফুলই তুমি বেশি করে নিয়ে যাও, হ্যাঁ এরকম একটা ব্যাপার। যাই হোক, গাছ টাছ একটা লাগাতে হবে বুঝলে তো, এভাবে আর হবে না। তো স্নান টান সেরে এসে একদম ঠাকুর পুজো দিতেই চলে এসেছিলাম। কদিন ধরে বৃষ্টি হচ্ছিলো বলে মাটিটা শুকোচ্ছিল না তুলসী গাছের এখানকার, খুঁড়ে দিচ্ছিলাম প্রতিদিনই। তো আজকে দেখছি যে না, রোদের জন্য একটু মাটিটা শুকিয়েছে। মাটিটা একটু ঝরঝরে থাকলে না গাছটার জন্য আরও বেশি একটু জোর পায়। তো তুলসী গাছে জল দিয়ে এসে এদিকে আমি চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুরের কাছে পুজো দেওয়ার জন্য। যেটুকু যা ফুল ছিল সেগুলো তো ফুল থাকলে পুজো দিতে সত্যি ভীষণ ভালো লাগে, মানে এত শান্তিভাবে পুজোটা দেওয়া যায়, আর ফুল না থাকলে এত নিজেরই খুব খারাপ লাগে। তো ঠাকুর পুজো টুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল, তারপরে চলে গেলাম রান্নাঘরে।
শুভ দুপুর বন্ধুরা। এখন মানে স্নান টান সেরে পুজো টুজো দিয়ে জাস্ট এসে বসলাম কেবলই। তো সকালে যা কাজ ছিল সবই কমপ্লিট করে নিয়েছি, দেখেছো তোমরা। আজকে না সকালে রান্না হয়নি, রান্না হয়নি বলতে তোমাদের দাদাভাই রাত্রেই বলে রেখেছিল, যেহেতু একটু তাড়াতাড়ি অফিসে বেরোবে তো রান্নাটা করতে আজকে বারণ করেছিল, তো সেজন্য রান্না করিনি। তো এখন ঘড়িতে বাজে সম্ভবত ওই 12:45 মতো বাজে। তো আমাকে তো খেতে হবে। রাত্রের আগের দিনের যে মাছ টাছ করেছিলাম, মাছ ডাল সেগুলো থেকে গেছিলো। রাত্রে যেহেতু আমরা বেরিয়েছিলাম, বাইরে খেয়েছিলাম, সেই জন্য সেই খাবারগুলো থেকে গেছে। তো আমাকে আলাদা করে আর রান্না কিছু করতে হবে না, শুধু ভাতটা করতে হবে। তো এখন রান্নাঘরে চলে এসেছি, এবার ভাতটা বসিয়ে দিই। ভাত হতে বেশিক্ষণ টাইম লাগবে না, খুব বেশি হলে 5 মিনিট মতো লাগবে।
তো ভাতটা করে নিই, তারপরে একদম দুপুরের খাবার টাবার খাবো। আরও বেশ কিছু কাজ আছে, সেগুলো সব কমপ্লিট করতে হবে। তারপরে তো সারাদিন কি করছি না করছি সবটাই থাকবে তোমাদের জন্য। তাহলে চলো আর কথা না বাড়িয়ে তাহলে এবার রান্নাটা ভাতটা বসিয়ে দিই। এমনিতেই 12:45 বাজে, 1:30টার মধ্যে খাবারটা খেতে হবে। তো ভাতটা বসিয়ে দিই চলো।
শুধু ভাতটাই হবে। তো চালটা না ভিজিয়ে রাখলে, যদি 5 মিনিট ভিজিয়ে রাখা যায়, দেখবে ভাতটা হতে আরও কম সময় লাগে। এমনিতেও আমার এই মানে যে চালটা খাই সেই চালের ভাত হতে খুব বেশি হলে 5 মিনিট মতো সময় লাগে। আর সেই জন্য ভিজিয়ে রাখি, আরও কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়িতে ভাতটা হয়ে যায়। তো আজকে রান্না বললাম, আগের রাত্রের সব রান্না কালকের ছিল সেগুলো তো রয়েছে, আর দই ছিল। আজকে ইচ্ছে করলো খুব যে দই দিয়ে ভাত মাখিয়ে খেতে, মানে এটা অনেক দিন খাইনি আমি, টক দইটা এমনিই খাই। তো আজকে খুব ইচ্ছে করলো বলে আজকে বেশ লাস্টে দই দিয়ে ভাতটা খেলাম। আর তারপরে একদম রান্নাঘরে যেটুকু যা ক্লিন করার ছিল সমস্ত কিছু ক্লিন করে বাসন টাসন যা ছিল ধুয়ে টুয়ে রান্নাঘর থেকে বেরিয়ে এসে একটা টানা ঘুম দিয়েছিলাম দুপুরে। মানে দুপুরের ঘুমটা না, একা যেহেতু থাকি, ঘুমটা অটোমেটিক চলে আসে। আর ঘুম থেকে উঠে ফ্রিজে একটা আম ছিল, যেহেতু আবার বাড়ি যাব ওই জন্য আর আম এই মুহূর্তে আর কিনিনি। আর তোমাদের দাদাভাই আর আম খেতেই চাইছে না, সেজন্য আর কিনিনি। একটা আম খেলাম আর তারপরে ব্যালকনিতে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ সময় কাটাচ্ছিলাম। ভীষণ ভালো লাগে ব্যালকনিটাতে দাঁড়িয়ে থাকতে, আর এই সন্ধ্যাকালীন সময়টা তো আরও দেখতে ভালো লাগে। দেখো, তারপরে গেলাম ঠাকুরের কাছে সন্ধ্যাদীপ দেওয়ার জন্য। সন্ধ্যা হতেই ঠাকুরের কাছে সন্ধ্যাদীপটা দিয়ে আবার চলে গেলাম রান্নাঘরে। আমার মতো আমার মনে হয় প্রত্যেকেরই এরকম যে সকালে আর রাত্রি এই দুটো সময়ের মধ্যে বেশিরভাগ সময়টা কিন্তু রান্নাঘরেই আমাদের কেটে যায়। তো যাই হোক, সময় কাটাতে সেই জন্য নিয়ে কোনো সমস্যা হয় না। বিকেলে চাটা খেয়েছিলাম না, আম খেয়েছিলাম বলে আর চা খাইনি, তাই ভাবলাম ঠাকুরের কাছে সন্ধ্যাদীপটা দিয়েই একদম চাটা করব। দেখতেই পাচ্ছ এক কাপ চা নিয়ে একদম চলে এসেছি। তবে হ্যাঁ, সকালে দুধ চা খেয়েছি, এখন কিন্তু লিকার চা। আমাকে জানো তো অনেকে জিজ্ঞাসা করে যে আমি একা একা কেন থাকি, একা একা কী করে সময় কাটে। তো আমার মনে হয় ওই পাঁচজনের সঙ্গে আমি যখনই কথা বলবো, পাঁচজনার তারা আরও পাঁচটা মানুষের জীবনের বিভিন্ন ঘটনা ইয়ে বলবো, এগুলো আমার শুনতে একদম ভালো লাগে না। হ্যাঁ, কার জীবনে, হ্যাঁ অবশ্যই মানুষের যদি কারো কখনো হেল্পের দরকার হয় আমি আমার দিক থেকে যতটুকু পারবো আমি করব, কিন্তু কারো সম্পর্কে নিয়ে কাউকে নিয়ে আলোচনা সমালোচনা এগুলো আমার কোনো দিনের জন্যই পছন্দ না। এটা আমার মাকেও দেখেছি যে যখনই কাউকে নিয়ে কোনো কথা হতো বা এই এই করেছে, এই মেয়েটা ওই করেছে ওই করেছে, আমার মা সেখান থেকে সরে চলে আসতো। আমাদেরকেও সেইভাবেই বড় করেছে। তো এই জিনিসগুলো আমি একদমই পছন্দ করি না। হ্যাঁ, আমি আমার মতো করে সময় কাটিয়ে দেবো। আমার যদি অসুবিধাও হয় আমি সেটাও কাউকে বুঝতে দেবো না, কিন্তু আমি আমার মতো করেই সময়টা কাটিয়ে দেবো, আর আমি সেটাই করি। তো যাই হোক, তো কথা বলতে বলতে দেখো আমার চা তো খাওয়া মানে প্রায় চাটা খেয়ে শেষ করলাম, আর তারপরে চলে গেলাম এবার রান্নাঘরে। এটা কি বানাচ্ছি বলো? এটা হচ্ছে মিসলে রুটি। মানে এটা মায়ের কাছে শুনলাম যে এরকমভাবে মিশিয়ে রুটি করলেও নাকি খেতে খুব ভালো লাগে। তো সেই জন্য আমার আজকে ইচ্ছে হলো, মুসুর ডালের গুঁড়ো ছিল, অল্প একটু বেসন, তার সঙ্গে আটা নিয়ে নিয়েছিলাম পরিমাণ মতো। ওটাকে গরম জল দিয়ে একটু লবণ দিয়েছিলাম, ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। তো রুটিটা পরে ভাজবো। রুটির সঙ্গে তরকারি নিয়ে মানে মাথা খারাপ হয় প্রত্যেক দিনই যে কী রান্না করব কী রান্না করব। তবে আমার মনে হয় এর থেকে চটজলদি আর কিছু হতেই পারে না। সেজন্য ঝটপট করে একদম কড়াইটা বসিয়ে দিলাম, আর তারপরে অল্প একটু সর্ষের তেল আর তাতে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করতে হবে, আর তারপরে তার মধ্যে বেশ 2 মিনিট মতো ভাজতে হবে এটাকে। 2 মিনিট ভাজার পরে তারপরে এর মধ্যে এবার দিয়ে দিতে হবে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো। এই আলুটা দেওয়ার পরে এবার একটা একটা করে তোমার লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো এটা দিয়ে বেশ বেশ কিছুক্ষণ একটু ভাজতে হবে, এবং ভাজাটা হবে কি একটু ঢেকে ঢেকে ভাজতে হবে। তো এটা আমি এখন একটু নাড়াচাড়া করে নিলাম। তো এটাকে এবার আমি ঢেকে ভাজতে দিয়ে দেবো। তার মধ্যে আমার আরও একটা কাজ আছে, সেটা যখন চলো ঝটপট করে নিই। ছোলাটা অনেক দিন থেকেই রয়েছে, কবে থেকেই ভাবছি প্রতিদিন একটু ছোলা ভেজাবো ভেজাবো, তো হয় না। তো আজকে হঠাৎ মনে পড়লো, তো চলো ছোলা আর তার সঙ্গে আমন্ডটা একসঙ্গে দিয়ে আমি ভিজিয়ে দিলাম। আর এদিকে একটা বাটিতে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। ডিমটা ওই যে আলুটা ভাজা হয়ে গেছে, তো মাঝখানে এরকম আলুটাকে সরিয়ে দেবো, ভাজা আলুগুলোকে, তার মাঝখানে ডিমটা দিয়ে এটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। হ্যাঁ, আগে ডিমটাকে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে পুরো আলুটার সঙ্গে মিশিয়ে নেব। এটা রুটি দিয়ে খেতে এত ভালো লাগে, শুধু রুটি না, এটা পরোটার সঙ্গেও খুব ভালো লাগে, এবং এটা এত তাড়াতাড়ি হয়ে যায় চটজলদি। অন্যান্য তরকারিও হয়, আলুর তরকারি হয়, কিন্তু আমার মনে হয় এটা খুব তাড়াতাড়ি হয় এবং খেতেও খুব ভালো লাগে। আর পরদিনের জন্য আলু আর পটলটা কুচিয়ে রাখলাম, এটা ভাজা করব বলে। রাত্রে সবজিটা কেটে না রাখলে না খুব সমস্যা হয়। তো যাই হোক, রান্নাঘরে মোটামুটি রান্না টান্না যেগুলো করা সেগুলো হয়ে গেছে, শুধু রুটিটা ভাজা বাকি আছে, ওটা পরে গিয়ে ভাজবো। তোমাদের দাদাভাই কদিন থেকেই বলছে যে এই প্যান্টের যে পকেটটা ছিল সেটা ছিঁড়ে, মানে সেলাইটা খুলে গেছে, সেলাইটা করে দেওয়ার জন্য। তো আমি ওই আজ করব কাল করব করে ফেলেই রেখেছিলাম, তো আজকে দুপুরে মনে করে দিয়েছিল। তো যাই হোক, সেটা নিয়েই বসেছি সেলাইটা করার জন্য।
মোটামুটি যেটুকু যা প্রয়োজনীয় সেইটুকু সেলাই করে নিতে পারি। এবার বেশি কিছু হলে হয়তো কোনো জামা টামা ফিটিং হয় তখন হয়তো টেলার্সে যায়। তো এটা অনেক দিন মানে প্রায় 4 মাস হয়ে গেল এটা মানে এরকম অবস্থাতেই আছে। ও আমাকে প্রতিদিনই একবার করে বলে, প্রায় দিনই বলে, আমার কিছুতেই মনে থাকে না। তো ভাগ্যিস আজকে দুপুরবেলা মনে করে দিয়েছিল, তাই একদম পুরো সন্ধ্যা হতেই পুরো নিয়ে বসে গেলাম সেলাইটা কমপ্লিট করার জন্য। সেলাইয়ের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এবার আর সময় নষ্ট না করে এবার চলো একদম পুরো রুটিটা ভেজে রাত্রের খাবারটা রেডি করে ফেলি ঝটপট। আলু ভাজা ছিল, আলু ডিম, তার সঙ্গে একটু স্যালাড করেছিলাম। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে আমার পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থেকো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।